मगर मैं आज इस सभा में कहकर जाता हूं, ममता दीदी, CAA देश का कानून है, इसको कोई रोक नहीं सकता और हम CAA को लागू कर रहे हैं।
রাজ্যে শুরু হচ্ছে NRC/CAA, মোদি সরকারের বড় ঘোষণা। NRC update বর্তমান কি রয়েছে সেটা আমরা দেখব। আরও একটা বিষয় যেটা বলা হচ্ছে, প্রথমত প্রাথমিক অবস্থায় হিন্দুরা নাগরিকত্ব পাবে আর মুসলিমরা কিন্তু নাগরিকত্ব পাবে না। তো এটা কতটা সত্যি, কি কি ডকুমেন্ট আপনাদের হাতের কাছে রাখতে হবে, আদৌ এটা বলা হয়েছে কিনা যে হিন্দুরা শুধুমাত্র নাগরিকত্ব পাবে আর মুসলিমেরা পাবে না। তো যাই হোক, এই সমস্ত ডিটেলসটাই কিন্তু আজকে আমরা এই যে ভিডিও রয়েছে এই সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আমরা দেখব। আর সাথে সাথে আমরা এটাও দেখব এই যে NRC বা CAA আইন রয়েছে সেটা কবে কিন্তু এই যে পশ্চিমবাংলায় আমাদের শুরু হতে চলেছে। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন, এই যে CAA আইন রয়েছে, এই আইনে প্রধানত ভারতের 9টি রাজ্য যেমন গুজরাট, রাজস্থান, ছত্তিশগড়, হরিয়ানা, পাঞ্জাব, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ এবং দিল্লি এবং মহারাষ্ট্র এক্ষেত্রে নাগরিকত্ব দেবে সেই সকল আগমনকারীদের। এখানে একটা জিনিস দেখুন, বিভিন্ন নির্যাতিত অমুসলিম সম্প্রদায়ের ব্যক্তিদের নাগরিকত্ব দেওয়া হবে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট আইনের মাধ্যমে। অর্থাৎ এখানে এই বিষয়টা কিন্তু একটু দেখার রয়েছে। এখানে পরিষ্কারভাবে একটা কথা উল্লেখ রয়েছে যে বিভিন্ন নির্যাতিত অমুসলিম সম্প্রদায়ের যে ব্যক্তি রয়েছে তারা কিন্তু নাগরিকত্ব পাবে, অর্থাৎ অমুসলিম অর্থাৎ মুসলিমরা নয়, এটাই কিন্তু এখানে বোঝাচ্ছে। তাছাড়া আমি একটা আপনাদের ছোট ক্লিপ শোনাচ্ছি যেটা অমিত শাহ কিন্তু নিজে এই রিসেন্ট যে স্পেস হয়েছে কলকাতাতে সেটাতে কিন্তু বলেছে। তো সেই ভিডিও ক্লিপটা আপনারা দেখুন, সেখানে কি বলা হয়েছে। তারপরে আমি আপনাদের আরও একটা এভিডেন্স দেবো আর কি, আরও একটা প্রুফ দেবো যেখানে কিন্তু পরিষ্কারভাবে বলা হয়েছে যে অমুসলিম সম্প্রদায়দের কিন্তু নাগরিকত্ব দেওয়া হবে কোন আইনের মাধ্যমে, CAA যে আইন রয়েছে সেটার মাধ্যমে। তো আপাতত আপনারা এই যে ভিডিও ক্লিপ রয়েছে অমিত স্যার সেটা দেখুন, তারপর আমি বাকিটা আপনাদের দেখাচ্ছি।
जो वहां से आए हैं वो सभी हिंदू भाइयों बहनों का इस देश पर इतना ही अधिकार है जितना मेरा और आपका अधिकार है। उनको अपने अधिकार से कोई वंचित।
তো আপনারা ভিডিওটা দেখলেন। এবার আমি আপনাদের দেখাচ্ছি আরও একটা ইংলিশ নিউজ পোর্টাল রয়েছে, সেখানেও কিন্তু পাবলিশ হয়েছে একই নিউজ। এখানে বলছে, as announced by the union minister mister Amit Shah on 1st October in a rally in state Kolkata, he He clarified that situation about the National Register of Citizenship and announced to all the people presented in the rally that, এখানে একটা জিনিস দেখুন ভালো করে হাইলাইট করেছে ব্যাপারটাকে, বোল্ড করা হয়েছে লেখাটাকে। দেখুন, no Hindu, Sikh, Jain or Buddhist will be thrown out the country. এই লাইনটা আপনারা একটু ভালো করে মন দিয়ে একটু দেখুন। এখানে আমি বাংলাতে আপনাদের দেখালাম, আবারও কিন্তু আমি আপনাদের ইংলিশেও দেখিয়ে দিচ্ছি। পরিষ্কার বলা রয়েছে, no Hindu, Sikh, Jain or Buddhist will be thrown out the country. এখানে পরিষ্কার বলা হচ্ছে যারা হিন্দু, শিখ এবং জৈন এবং যারা বুদ্ধিস্ট রয়েছে তাদেরকে কিন্তু কোনো মতেই এই যে কান্ট্রি রয়েছে অর্থাৎ ভারতবর্ষ, সেখান থেকে কিন্তু বের করা হবে না। তারপরে আরও একটা গুরুত্বপূর্ণ লাইন এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে পরিষ্কার বলছে ইভেন আপ, সরি আমি আপনাদের বক্স করে দেখাই, এখানে কিন্তু বলেছে, একটু আপনাদের হাইলাইট করে দেখাই, even after they fail to produce proper document to prove their citizenship. এখানে বলছে যারা হিন্দু রয়েছে, শিখ রয়েছে, জৈন রয়েছে আর বুদ্ধিস্ট রয়েছে তাদেরকে কোনো মতেই কান্ট্রি থেকে অর্থাৎ দেশ থেকে বের করা হবে না। যদিও কি বলছে, যদি তারা ফেল হয়ে যায় অর্থাৎ তাদের যে সিটিজেনশিপ প্রমাণ করার জন্য যে ডকুমেন্ট, যদি সেটা ওরা প্রমাণ নাও করতে পারে তারপরেও কিন্তু তাদেরকে বের করা হবে না। অর্থাৎ এখানে পরিষ্কার বলছে যারা হিন্দু, শিখ, জৈন আর বুদ্ধিস্ট রয়েছে তারা কিন্তু ইন্ডিয়ান, অর্থাৎ তারা নাগরিকত্ব পাবে কোন আইনের মাধ্যমে, CAA যে আইন রয়েছে তার মাধ্যমে। তো আমি আপনাদের বাংলায় একটা নিউজ পোর্টাল সেখানেও দেখালাম, সেখানেও বলা রয়েছে যে নির্যাতিত অমুসলিম সম্প্রদায়দের কিন্তু নাগরিকত্ব দেওয়া হবে। আর এখানে আরও একটা লাইন দেখলেন যে হিন্দু, শিখ, জৈন আর বুদ্ধিস্ট যারা রয়েছে তাদেরকেও কিন্তু দেশ থেকে বের করা হবে না। তার মানে কি দাঁড়াচ্ছে যে এই যে CAA আইন রয়েছে, প্রথমত যে সমস্ত ধরনের হিন্দু সম্প্রদায় রয়েছে তাদেরকে কিন্তু নাগরিকত্ব দেওয়া হবে। এবার এটা কিন্তু কখনোই বলেনি যে মুসলিম রয়েছে তাদেরকে কিন্তু নাগরিকত্ব দেওয়া হবে না। কারণ আপনারা যদি এই লাইনটা দেখেন বা এই নিউজ পোর্টাল দেখেন বা বাংলা নিউজ পোর্টালটাই দেখেন, কোনো জায়গায় কিন্তু বলা নেই যে যারা মুসলিম রয়েছে তাদের কিন্তু দেশ থেকে বের করা হবে বা তাদের কিন্তু নাগরিকত্ব দেওয়া হবে না, এমন কিন্তু কোথাও বলা নেই। অর্থাৎ আপনারা এটা ধরে রাখুন যে CAA যে আইন রয়েছে সেই আইনের মাধ্যমে সমস্ত হিন্দুরা নাগরিকত্ব পাবে এবং আরও যে আইন রয়েছে CAB, সেই আইনের মাধ্যমে হয়তো মুসলিম যারা রয়েছে তারাও কিন্তু নাগরিকত্ব পাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে এই যে মানে নিউজ দেখছেন আপনারা NRC update, এটা হিন্দু রাষ্ট্র, এখানে শুধুমাত্র হিন্দুদের নাগরিকত্ব দেওয়া হবে, এমনটা কিন্তু নয়।
এখানে আপনাদের যে ডকুমেন্টস চাওয়া হবে সেই ডকুমেন্টস আপনারা যদি প্রুভ করতে পারেন, অবশ্যই কিন্তু আপনাদেরও যে নাগরিকত্ব সেটা কিন্তু পাবেন। এবার এটা শুধুমাত্র তাদের জন্যই করা হচ্ছে যারা অবৈধভাবে এই যে আমাদের ইন্ডিয়াতে প্রবেশ করেছে, ধরুন বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে, আরও নানা রকম যেখান থেকে আসছে, জানি না কোথা থেকে আসছে, সব কিন্তু বাইরে থেকে এসে ম্যাক্সিমামটাই কিন্তু বাংলাদেশ থেকে এসে আমাদের পশ্চিমবাংলায় বা আসামের দিকে কিন্তু ওরা বসবাস শুরু করেছে। তো শুধুমাত্র যারা অবৈধভাবে আসছে তাদেরকেই কিন্তু টার্গেট করা হচ্ছে, এমন নয় যারা বৈধভাবে এসে চাকরি বাকরি করছে তাদেরকে কিন্তু কখনোই টার্গেট হচ্ছে না। শুধুমাত্র তাদেরই টার্গেট হচ্ছে যারা কিন্তু অবৈধভাবে এসে এখানে কিন্তু বর্তমানে রয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, এখানে প্রথমত যে আইন রয়েছে CAA, সেই অনুযায়ী সব হিন্দু, শিখ, জৈন আর বুদ্ধিস্ট যারা রয়েছে তাদেরকে কিন্তু নাগরিকত্ব দেওয়া হবে, যদিও তারা তাদের যে ডকুমেন্ট রয়েছে সেটা যদি প্রুভ না করতে পারে, সিটিজেনশিপ প্রুফের যে ডকুমেন্ট, তারপরেও তারা কিন্তু নাগরিকত্ব পেয়ে যাবে। এবার পরবর্তী যে আরও আইন আসবে সেই আইনে কিন্তু এই যে বাকিরা রয়েছে, ধরুন যারা মুসলিম রয়েছে, অন্যান্য আরও কাস্ট রয়েছে, তারা কিন্তু নাগরিকত্ব পাবে। এবার অনেকে হয়তো এভাবে ছড়াবে যে শুধুমাত্র হিন্দুদেরই দেওয়া হবে, বাকিদের দেওয়া হবে না, সেক্ষেত্রে এটা দেশদ্রোহীর মতো একটা কাজ করা হচ্ছে যে বাকি মানে একটা সম্প্রদায়কে দেখা হচ্ছে আর একটা সম্প্রদায়কে দেখা হচ্ছে না, এমনটা কিন্তু এখানে অনেকে নিউজ ছড়াতে পারে। তো যাই হোক, এই ভুল নিউজে আপনারা কান দেবেন না, অবশ্যই আমার চ্যানেলে আপনারা থাকতে পারেন, একদম জেনুইন খবরই কিন্তু আপনারা পাবেন। আমি যা আপনাদের বলবো বা যা দেখাবো টোটালটাই কিন্তু নিউজ বেসিস করে, অর্থাৎ একদম পোর্টালে যা থাকবে বা অমিত শাহ নিজে যা স্পিচে বলেছে সেটাই কিন্তু আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করি। এছাড়াও পরবর্তী NRC update পেতে মোদী সরকারের কি ঘোষণা হচ্ছে, যে NRC কবে লাগু হচ্ছে, সেটা আমি আপনাদের একটু সম্ভাব্য ডেট বলেওছি এর আগে অনেকগুলো ভিডিওতে, যে এপ্রিল মার্চ মাসের দিকে, মার্চ এপ্রিলের দিকে কিন্তু একটা নোটিফিকেশান জারি হবে, সেটা হচ্ছে CAA যে আইন রয়েছে সেটা বা CAB যে আইন রয়েছে সেটা নিয়ে। তো যখনই এরকম কোনো আপডেট আমরা পাবো অবশ্যই আমরা ভিডিও বানিয়ে দেবো। সেটার জন্য আপনাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করে দেখুন পাশে যে বেল আইকনটা আসবে ওটাকে একটু এনাবেল করে দেবেন, তাতে করে কী হবে, যখনই এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার মোবাইলে চলে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।